আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের তিনটি গাছ দেখাবো। তো তিনটি গাছে হয়েছে, আর তিনটি গাছের ভিতরে একটি গাছে ফল দেখাবো, আর একটি গাছেরও আপনার ফুলের যে ফুল আছে ফুল গাছ দেখাবো। আর এর ভিতরে আনারসের মতন একটি গাছ প্রায়, তো সেই গাছটি দেখাবো। ওকে, তো সবাই কমেন্ট বক্সে জানাই যাবেন যে গাছটা আসলে কেরম হয়েছে এবং গাছটার নাম কি কি, আপনারা সবাই বলে যাবেন। আমি সঠিক গাছের নাম জানি না, এই জন্য তো আপনাদের সামনে ভিডিও তুলে ধরলাম যে আপনারা বলেন। ওকে, তো এই যে দেখতেছেন, এই যে প্রথম নাম্বার গাছ, যে প্রথম নম্বর গাছটা আপনাদের বলছিলাম, এটা হচ্ছে প্রথম নম্বর গাছ। আর দেখতেছেন এটা ফুল, এই যে এই ফুলটা কিন্তু অনেক সৌন্দর্য, মানে অনেক সুন্দর লাগতেছে। আর ওই যে ফল দেখতেছেন, আমি একটু নিচের দিকে আনতেছি, এটা হচ্ছে ফল। আর আশপাশে দেখতেছেন, আশপাশে এনে সবই এই গাছ প্রায়। আর এইটি হচ্ছে যৌত যৌতনের গাছ। এখানে সবই পাহাড় আর পাহাড়, এদের দেখতেছেন পাহাড়। এই দেশটা হলো ইটালি মনে হয় আমার ট্রেন, শুধুই পাহাড়। দেখতেছেন ওই যে পাহাড়। আর এইখানে গাছ আপনাদের দেখানো হলো, আর আছে দুইটি মাত্র বাকি, তো দুইটি গাছ আপনাদের দেখানো হবে, সবাই দেখবার আগে অপেক্ষা করেন। আপনাদের যে আমি বলেছিলাম দুই নম্বর গাছ, দুই নম্বর গাছটা হচ্ছে এই যে, তো এই যে দেখতেছেন এটা গাছ হয়েছে, এই যে এই যে হয়েছে গাছ, এই যে হয়েছে গাছের পাতা, এটা হচ্ছে গাছের পাতা। আর এটা হচ্ছে ছোট গাছ, ওই যে আরো ভিতরে দেখতেছেন, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগতেছে, আমার কাছে অনেকটা সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কিরম কি এটা আপনারা বলবেন। আর আপনাদের বলছিলাম তিন নম্বর যে গাছটি, তো সেই গাছটি এখন আপনাদের দেখানো হবে। আর এই যে হয়েছে তিন নম্বর গাছটি, তো এইটা হচ্ছে ফুলের যে বাগানটা, তো এই যে হচ্ছে ফুলের গাছ, তো আপনারা দেখতেছেন এটাও কিন্তু মোটামুটি খারাপ না, অনেকটাই সৌন্দর্য। আর এইটাই গাছ কি সবাই কমেন্ট বক্সে জানাই যাবেন। যারা ইটালি আছেন তারা অবশ্যই এইসব গাছের বিষয়ে জানতে পারবেন। হ্যাঁ, সবাই কমেন্ট বক্সে জানাই যাবেন যে সব কী গাছ এবং নাম কি কি। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।